নমস্কার, কেমন আছেন আপনারা? আমি poulomi, আপনাদের কাছে আবারও এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। আপনাদের কাছে আমি এটা একটা শনিবারের ব্লগ শেয়ার করছি। দেখুন সকাল থেকে কেমন হাওয়া দিচ্ছে, কিন্তু গরম রয়েছে প্রচণ্ড। মনে হচ্ছে বৃষ্টি আসবে আসবে, বৃষ্টি হলে একটু গরম থেকে স্বস্তি হয়, কিন্তু ওদিকে আবার মাঠ ভরা ফসল, চাষিরা তখন খুবই দুশ্চিন্তায় পড়ে যাবে। আসলে আমাদের তো গ্রামের দিকে বাড়ি, রাস্তায় যেতে আসতে দেখতে পাচ্ছি মাঠ ভরা ফসল। রাস্তার মাঝখান দিয়ে এলে দুদিকে তাকালে ঠিক সেই সবুজ ভেলভেট যেন বিছিয়ে দিয়েছে, ভারী সুন্দর লাগে দেখতে। তাই কিছুটা অনুভব করতে পারি, না হলে বৃষ্টি কার না ভালো লাগে বলুন না। এবারে পুজোতেই দেখুন না, বৃষ্টি হবে বৃষ্টি হবে করে যা গরমের মধ্যে দিয়ে কাটলো। প্যান্ডেলে ঠাকুর দেখতে গিয়ে কে তো বিশাল ভিড়, তার উপরে গরম, একবারে নাজেহাল অবস্থা। আজকে মায়ের কাছে আবদার করেছিলাম সেই স্কুলের টিফিনের মতো chaumin করে দেওয়ার জন্য। খুবই ভালো লাগে এই chauminটা খেতে। এর মধ্যে দেয় ওই কারি পাতা, ক্যাপসিকাম, আলু, পেঁয়াজ, বাদাম আর মাশরুম দিয়েছে। কিন্তু বাড়িতে যখন বানায় নানা রকম সবজি দিয়ে বানায়, ওই ফুলকপি, গাজর, বাঁধাকপি, কিন্তু ওর থেকে এই chauminটা খেতে বেশি ভালো লাগে। সেই স্কুল লাইফের কথা মনে পড়ে যায়। 2 পিরিয়ড পর থেকেই মনে হতো 3-4 পিরিয়ড কখন হবে, তারপরেই টিফিন খুলে বসে বন্ধুদের সাথে শেয়ার, আর তারপর কি আড্ডা, ভারী মজার দিন কাটতো। এখন খুবই মিস করি। মা এখানে দিয়ে দিল সস, আর আমি একটু গোলমরিচ গুঁড়োটা ছড়িয়ে দিচ্ছি। আর দেবে ঘি। খাবার সময় এই ঘি আর গোলমরিচের সেন্টটা যখন ওঠে, উফ যা লাগে না। ঘি গোলমরিচ দিয়া chaumin একটা আলাদাই টেস্ট। উপরে ছড়িয়ে দিয়েছে শসা কুচি। চলো হয়ে গেছে chaumin রেডি, খেয়ে যাব পড়াতে। এখন গিয়েছিলাম পড়াতে, পড়িয়ে চলে এলাম। আজকে এখন এসে দেখলাম মা নারকেল কুড়ছিল। তো নারকেল কোড়ানোগুলো দেখে মনে হলো এখন তো ছট পূজা চলছে, তো মা একটু ঠেকুয়া বানাও না। মা বলছে আমি পারবো না, কোনো দিন বানাইনি, তা তুই দেখ কি করে কি বানায়। তো দেখলাম, আমি কোনো দিন বানাইনি, আগে একবার খেয়েছিলাম। তো এখন কি করে কি বানাই তোমাদের সাথেও শেয়ার করবো, কেমন হবে জানি না, তো ফার্স্ট টাইমই বানাবো, দেখি কেমন হয়। আজকে রয়েছে প্রচণ্ড গরম, পড়িয়ে এলাম তাই জন্য আরও বেশি ঘেমে গেছি। তো চলো বানানো যাক। বাড়িতে সুজি ছিল না, ময়দা নারকেল কোড়া এসব যা লাগে ছিল, তো সুজিটাই পাশের দোকান থেকে বাপিকে আনতে পাঠিয়েছি, তো আসুক তারপরে বানায়।
এর মধ্যে নিয়েছি এতটা পরিমাণ ময়দা। তো ময়দাটার এবার দেবো সুজি। জানি না পরিমাণটা ঠিক মতো হবে কি না, কারণ ফার্স্ট টাইম বানাচ্ছি তো। তো চলো দেখা যাক কি হয়। এবার এর মধ্যে দেবো আমি নারকেল কোড়া। মা এই যে সন্দেশ করবে বলে এতটা মতো নারকেল কুড়িয়ে রেখেছিল, তো তার থেকে আমি কিছুটা দেবো এখানে। বাটিটা মনে হচ্ছে একটু ছোটো নেওয়া হয়ে গেল, দেখি এতে মাখা যায় কি না, নাহলে একটা বড় বাটি নিয়ে আসবো। এখনও পর্যন্ত এতে দিয়েছি ময়দা, সুজি আর নারকেল কোড়া। এবার দিচ্ছি কিছুটা তেল আর কিছুটা ঘি দেবো। পুরোটাই ঘি দিচ্ছি না, অল্প কিছু তেল দিয়ে তারপরে ঘি দেবো। আর দেবো চিনি। চিনিটা দিলে অবশ্যই দেওয়া দরকার। চিনি ওই 2 চামচের মতো দিচ্ছি। এরপর এটাকে হাত দিয়ে মেখে নেব। এমনভাবে মাখতে হবে যেন এটা একটু মুঠো মুঠো টাইপের হয়। তো চলো মেখে নিই। এই যে দেখো, এটা একটা ঝুরঝুরে টাইপের হয়েছে। এবার এটাকে দেখবো মুঠো করা যাচ্ছে কিনা। এই দেখো ভালোই মুঠো করা গেছে, খুলে যাচ্ছে না, তার মানে এতে ময়ানটা ভালোই হয়েছে। এই যে মুঠো হচ্ছে, খুলে যাচ্ছে না, তার মানে ময়ানটা ভালোই হয়েছে। তো এটাকে এবার মেখে নেবো। চলো, এর মধ্যে আমি দিয়েছি এলাচ গুঁড়ো, সেটা আর তখন দেখানো হয়নি।
চলো ঠেকুয়াগুলো ভাজা হয়ে গেছে, কেমন হলো তোমাদেরকে দেখাই। এই যে ভাবছিলাম কেমন হবে না হবে, আগে কখনো বানাইনি, তো বেশ সুন্দর হয়েছে। বাড়ির সবাইও বললো ভালো হয়েছে বেশ খেতে, একটা টেস্ট করেও দেখা হয়েছে।
এখন বিকাল ঠিক নয়, ওই দুপুর বলা যেতে পারে। ঘড়িতে বাজছে এখন 3টে। আমি আর বাপি বেরিয়ে পড়েছি, ওই শ্যামসুন্দর যাবো একবার। বাপির একটু কাজ আছে, আমাকেও বললো চো, তো সঙ্গে আমি যাচ্ছি। বেরোনোর সময় আকাশ দেখে বোঝার উপায় নেই কখন যে কি হবে। তখন তো মেঘলা করেছিল, বৃষ্টি কোনো সম্ভাবনাই দেখছিলাম না, কিন্তু কিছুটা এসে দেখছি ঝিরিঝিরি বৃষ্টি পড়তে লেগেছে, আরও বৃষ্টি বাড়বে মনে হচ্ছে। দেখেছো যা বলেছি তাই, কি জোরে বৃষ্টি এলো দেখো, একবারে ঝমঝমিয়ে বৃষ্টি। আমরা ওই একটু ভিজে যেতে যেতে আর কি রেহাই পেয়েছি। আর ওই যে ওখানে আমাদের স্কুটিটাও কেমন দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজছে দেখো। তবে এই বৃষ্টিটা হলে একটু আশা যদি ঠান্ডা হয়, যা গরম রেখেছে সকাল থেকে। কাজ আমাদের হয়ে গেছে, এখন এসছি আমরা চাতরে সিঙ্গারা নিতে। এত বৃষ্টির মধ্যে দেখেছো, বৃষ্টি থামতে না থামতে লাইন পড়ে গেছে সিঙ্গারার। আসলে এখানের যে ফেমাস চাতরের সিঙ্গারা, এদিকে এলেও সব সময় নিয়ে যাওয়া হয়ে ওঠে না এই চাতরের সিঙ্গারা। আসলে এত বড় লাইন পেরিয়ে সিঙ্গারা খাওয়ার মতো আর ধৈর্য থাকে না। প্রচুর প্রচুর প্রতিদিন দেখি সিঙ্গারা থাকে, কিন্তু ওই যে লাইন দিয়ে নিতে হবে। আমাদের এখানে খুবই বিখ্যাত চাতরের সিঙ্গারা। চলো আমাদের লাইন পেরিয়ে নেওয়া হয়ে গেছে, এখন ধরলাম বাড়ির পথ।
এই তো কিছুদিন আগে পূজার প্যান্ডেল বাঁধা হচ্ছিল, আর এখন দেখো না পুজোর প্যান্ডেল সব খোলা হচ্ছে। দেখেও মনটা ভারী খারাপ লাগে। আবারও এক বছরের অপেক্ষা। পূজা আসবে আসবেই বেশ ভালো ছিল, তাই না?
চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন একটি ব্লগ নিয়ে। আর অবশ্যই ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো।